আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমছে? কথা বলেন, জোরে বলেন, কমেছে? আজকে তিনি অসুস্থ হয়ে আইসিইউতে আছেন, সারা দেশের আলেমরাও দোয়া করে, বক্তারাও দোয়া করে, হুজুররা দোয়া করে, চরমোনাই পীর সাহেব হুজুর দোয়া করছেন, জামাতের আমির দোয়া করছেন, রাজনৈতিক অরাজনৈতিক আলেম মুসল্লি সব তার জন্য দোয়া করে। পক্ষান্তরে নেতৃত্ব আরেকজন ছিলেন, তার জন্য লোকেরা দোয়া করে যেন তাড়াতাড়ি ফাঁসিটা হয়ে যায়। কথার আওয়াজ নাই আপনাদের? উনিও নেত্রী, ইনিও নেত্রী, কত পার্থক্য। একজনের জন্য দোয়া করে বেঁচে থাকার জন্য, আরেকজনের জন্য দোয়া করে ফাঁসির মঞ্চে উঠাইয়া দেওয়ার জন্য। কর্মে মানুষ সম্মানিত হয়, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। বেগম জিয়া আলেমদেরকে সম্মান দেওয়ার কারণে তার সম্মান কমে নাই, তিনি আপোষহীন ছিলেন। এই জমানার শ্রেষ্ঠ মাজলুমদের মধ্যে তিনিও একজন ছিলেন। একজন সম্মানিত ব্যক্তিকে কত সম্মান করা হয়েছে, নিজের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, ঠিক না বেঠিক জুড়ে বলেন? সন্তানদেরকে হত্যা করা হয়েছে, সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। এত কিছু করার পরেও তিনি যখন এই যে স্বৈরাচারী হাসিনা পতন হলো, তিনি জেল থেকে বের হয়ে আসলেন। আপনি দেখেছেন হাসিনার বিরুদ্ধে কোনো একটা হিংসাত্মক বক্তব্য বেগম জিয়া দেন নাই। ভদ্রতার চরম উৎকৃষ্ট একটা নমুনা। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমি একটা মাহফিলে বলেছিলাম, এই কাজটা যদি খালেদা জিয়া হাসিনার সাথে করত, আর খালেদা জিয়ার পতন হইতো, হাসিনা যদি এই সুযোগটা পেত, তাহলে হিংসাত্মক বক্তব্য কাকে বলে, কত প্রকার এবং কি কি, তার বক্তব্যের যন্ত্রণায় এ দেশের মানুষ দেশ ছাড়া পালাই যেত। ঠিক না ঠিক? এই নাদান মহিলা কি বলে শোনেন, এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল, সে বলে আমার বিরুদ্ধে ফাঁসির রায়টাও হলো, আর আল্লাহর কি খেলা, দেশে ভূমিকম্পটা হইল। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মানিকগঞ্জের তাওহিদি জনতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে তিনি বললেন, তাওহিদি জনতার ব্যাপারে বললেন যে উগ্র ধর্মান্ধ গোষ্ঠীরা বাউলদের উপর আক্রমণ চালিয়েছে। তাওহিদি জনতাকে বললেন উগ্র ধর্মান্ধ গোষ্ঠী, আমরা নাকি উগ্র, আল্লাহকে গালি দিয়েছে, আমরা প্রতিবাদ জানিয়ে উগ্র হয়ে গেছি, উনি ল্যাংটা বাউলের পক্ষ হইয়া উনি খুব মানব দরদি হয়ে গেছে। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। রাজনীতি রাজনীতি জায়গা রাখেন। আপনারা এই ওয়াজ মাহফিলের ব্যাপারে বলেন, ওয়াজ মাহফিল হুজুরা যেন রাজনীতি বক্তব্য না দেয়। তোমরাও আল্লাহর শানে বেয়াদবি করা বাদ দিয়ে দাও। তোমরা রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে আলেম ওলামাদেরকে নিয়ে ঠাট্টা করবা, বিদ্রুপ করবা, তুচ্ছ তাচ্ছিল্য করবা, মৌলবাদ বলে গালি দিবা। ঠিক স্বৈরাচারী হাসিনাকে লাথি মেরে যেমন তাড়িয়ে দিয়েছে দেশের মুসলমান, তোমাদের সাথে জাতি সেই আচরণ করবে।
আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য গোটা বিএনপির উপর দিতে চাই না, কারণ বিএনপির মধ্যে অনেক তাওহীদপন্থী মুসলমান আছে, ঠিক না ঠিক? বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব, তিনিই তো সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। আল্লাহর উপর আস্থা এটা তিনিই যুক্ত করেছিলেন। কথা বলতে হবে ঠিক না ঠিক? তাহলে আপনি তো বিএনপির রাজনীতি করেন, কিন্তু আপনি তো আপনার নেতার আদর্শ গ্রহণ করতে পারেন নাই। আপনি তো আপনার নেত্রীর আদর্শ নিতে পারেন না। আপনার নেত্রী সারা জীবন বলেছে এদেশের আলেমরা জঙ্গি নয়, মৌলবাদ নয়। আপনার নেত্রী 2013 সালে আপনাদেরকে ডেকে বলেছিল শাপলা চত্বরে আলেমদের পাশে থাকার জন্য। কথা ঠিক না যদি বলেন? বালুর ট্রাক দিয়ে যখন ওনাকে ঘেরাও দেওয়া হয়েছিল, সেই দৃশ্য আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। উনি বলেছিলেন, কতজন আলেমকে আপনারা হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, একদিন সব কিছুর জবাব দিতে হবে। আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমছে। কথা বলেন, জোরে বলেন, কমেছে? আজকে তিনি অসুস্থ হয়ে আইসিইউতে আছেন, সারা দেশের আলেমরাও দোয়া করে, বক্তারাও দোয়া করে, হুজুররা দোয়া করে, চরমোনাই পীর সাহেব হুজুর দোয়া করছেন, জামাতের আমির দোয়া করছেন, রাজনৈতিক অরাজনৈতিক আলেম মুসল্লি সব তার জন্য দোয়া করে। পক্ষান্তরে নেতৃত্ব আরেকজন ছিলেন, তার জন্য লোকেরা দোয়া করে যেন তাড়াতাড়ি ফাঁসিটা হয়ে যায়। কথার আওয়াজ দেয় আপনাদের। উনিও নেত্রী, ইনিও নেত্রী, কত পার্থক্য। একজনের জন্য দোয়া করে বেঁচে থাকার জন্য, আরেকজনের জন্য দোয়া করে ফাঁসির মঞ্চে উঠাইয়া দেওয়ার জন্য। কর্মে মানুষ সম্মানিত হয়, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। বেগম জিয়া আলেমদেরকে সম্মান দেওয়ার কারণে তার সম্মান কমে নাই, তিনি আপোষহীন ছিলেন। এই জমানার শ্রেষ্ঠ মাজলুমদের মধ্যে তিনিও একজন ছিলেন। একজন সম্মানিত ব্যক্তিকে কত সম্মান করা হয়েছে, নিজের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, ঠিক না বেঠিক জোরে বলেন? সন্তানদেরকে হত্যা করা হয়েছে, সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। এত কিছু করার পরেও তিনি যখন এই যে স্বৈরাচারী হাসিনা পতন হলো, তিনি জেল থেকে বের হয়ে আসলেন। আপনি দেখেছেন হাসিনার বিরুদ্ধে কোনো একটা হিংসাত্মক বক্তব্য বেগম জিয়া দেন নাই। ভদ্রতার চরম উৎকৃষ্ট একটা নমুনা। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমি একটা মাহফিলে বলেছিলাম, এই কাজটা যদি খালেদা জিয়া হাসিনার সাথে করত, আর খালেদা জিয়ার পতন হইতো, হাসিনা যদি এই সুযোগটা পেত, তাহলে হিংসাত্মক বক্তব্য কাকে বলে, কত প্রকার এবং কি কি, তার বক্তব্যের যন্ত্রণায় এ দেশের মানুষ দেশ ছাড়া পালাই যেত। ঠিক না ঠিক? এই নাদান মহিলা কি বলে শোনেন, এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল, সে বলে আমার বিরুদ্ধে ফাঁসির রায়টাও হলো, আর আল্লাহর কি খেলা, দেশে ভূমিকম্পটা হইল।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই এই লোকটার চিকিৎসা করার জন্য? কথা ঠিক না বেঠিক জোরে বলেন। সে বলে আবার ফাঁসির রায় হলো, আর দেশে ভূমিকম্পটা হলো, আল্লাহর কি খেলা। কবে যেন বলে ফেলে আমারে ফাঁসি দিলে কিয়ামত কায়েম হবে। বিশ্বাস নাই তো মহিলাকে দিয়ে। আমি শুধুমাত্র এখান থেকে একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে। ক্ষুধাদ্রোহিতার পথ বেছে নিয়েছিল ভণ্ড স্বৈরাচারী শেখ হাসিনা। আলেমদের বিরুদ্ধাচরণ করেছে, নাস্তিকদেরকে মাথায় তুলে নেচেছে, আর আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়েছে। আলেমদের পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়েছে, ডান্ডা বেরির আঘাতে আলেমদের পা ফেটে রক্ত বের হয়েছে। এরপরে ডান্ডা বেরি খোলা হয় নাই। হক্কানে আলেম আমাদের সাথে বেয়াদবি করার কারণে এই অহংকারী দাম্ভিক জালেমের যে পতন হয়েছে, গোটা জাতির মালউন, গোটা জাতির পক্ষ থেকে সে লানত প্রাপ্ত হয়েছে, আজও হচ্ছে, হতে থাকবে কিয়ামত পর্যন্ত। কথা ঠিক না ঠিক? আমি এখান থেকে গোটা জাতিকে বলতে চাই, সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি তাওহীদি জনতাকে আঘাত করে হাসিনার পথে পা বাড়ায়েন না। হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনি আপনার নেতার আদর্শ মানেন, আল্লাহর উপর বিশ্বাস করেন, আলেমদের পক্ষ অবলম্বন করেন। আলেমদেরকে উগ্র মৌলবাদ ধর্মান্ধ বলে গালমন্দ করবেন না। যদি করেন, হাসিনার সাথে জাতি যে আচরণ করেছে আপনার সাথেও জাতি সে আচরণ করতে বাধ্য হবে। আমার যুবক ভাইয়েরা, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য। কাউকে যদি আমরা শত্রু বানাই সেটাও হবে আল্লাহর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, মহান আল্লাহ তাআলা 60 শ্রেণীর মানুষকে তার আরশের ছায়াতলে স্থান দেবেন। এর মধ্যে এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক যে হবে, আল্লাহ পাক তাকে আরশের ছায়াতলে স্থান দিবেন। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দেগীতে কাটায়। 3 নাম্বার রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলে থাকে। 4 নাম্বার ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুই ব্যক্তি একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহর জন্য। আমরা যদি কাউকে ভালোবাসি কার জন্য ভালোবাসবো জোরে বলেন? আরো জোরে বলতে হবে। যদি সম্পর্ক ছিন্ন করতে হয় কার জন্য করব? আল্লাহ পাকের জন্য করব। সুমামা ইবনে উসাল মক্কাতুল মুকাররমার কুফফার কুরাইশদের সাথে এক মিত্রতাপূর্ণ সম্পর্ক ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক ছিল। কেন? কারণ মক্কাতুল মুকাররমার মাটিতে কোনো কিছু ফলের আবাদ হয় না, পার্শ্ববর্তী এলাকায় আবাদ হয়। সিরিয়া, শাম, ইয়ামান এই সমস্ত অঞ্চল থেকে মক্কায় খাবার আসে। তো সেই সুবাদে মক্কাতুল মুকাররমায় যে খাবার ঢুকে, একটা এলাকা দিয়ে ঢুকে, ওই এলাকার নাম হচ্ছে বনু হানিফা গোত্র। বনু হানিফা গোত্রের প্রধান ছিল সুমামা ইবনে উসাল। যেহেতু মক্কার কুফারে কুরাইশদের সাথে তার একটা সুসম্পর্ক, সেই সূত্র ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানে দুশ্মন ছিল এই লোকটা। আল্লাহর নবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর হাবিবকে হত্যার ষড়যন্ত্র যখন করেছে, সাহাবায়ে কেরাম সুযোগ বুঝে এই সুমামা ইবনে উসালকে গ্রেফতার করে মদিনায় নিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালের সামনে আসলেন, এসে বললেন, সুমামা, তুমি আমার কাছ থেকে কি আচরণ আশা করো? সুমামা ইবনে উসাল নবীজিকে ডাক দেয়া বলছেন, ও মুহাম্মদ, ইন কতালতানি তাকতুল দাদামিন, যদি আপনি আমাকে এখন হত্যা করেন তাহলে হত্যাযোগ্য একজন ব্যক্তিকে আপনি হত্যা করলেন। ও ইন তুনইম আলাইয়া তুনইম আলা শাকিরিন, আর যদি আপনি আমার উপর দয়া করেন, ক্ষমা করেন, তাহলে আপনি একজন কৃতজ্ঞ ব্যক্তিরে ক্ষমা করলেন। আপনি আমার উপর দয়া দেখালে আপনার কৃতজ্ঞতা আমি ভুলব না। 3 নাম্বার, আপনি যদি টাকার বিনিময়ে মুক্তিপণ নিয়ে আমাকে বিদায় দিতে চান, আমি তাতেও রাজি। কত টাকা চান আমাকে বলেন, আমি দিতে প্রস্তুত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে কোনো কথাই গ্রহণ করলেন না, চলে গেলেন। দ্বিতীয় দিন আবার নবীজি এসে জিজ্ঞেস করলেন, ও সুমামা, তোমার কোনো বক্তব্য আছে নাকি? সুমামা বললেন না। প্রথম দিন যা বলেছে আজকেও সেম একই বক্তব্য, চলে গেলেন আল্লাহর নবী। তৃতীয় দিন সুমামার কাছে এসে আল্লাহর হাবিব বললেন, সুমামা, কোনো বক্তব্য আছে? সুমামা ইবনে উসাল বলে, মুহাম্মদ, প্রথম দিন যা বলেছে আজকে আমি আমার বক্তব্যে অটল আছি। আপনি আমাকে হত্যা করলে করতে পারেন, আপনি একজন হত্যাযোগ্য ব্যক্তির হত্যা করলেন, আর যদি আপনি আমাকে ক্ষমা করতে চান তাও করতে পারেন, আর মুক্তিপণ চাইলে সেটাও দিতে পারি। আপনি কি চান বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই গ্রহণ করলেন না, বরং আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সুমামা ইবনে উসালকে বিনা শর্তে মুক্তি করে দাও। সাহাবাইকা মনে মনে ভাবলেন, এত বড় কুখ্যাত একটা সন্ত্রাসকে বিনা শর্তে হুজুর আজাদ করে দিলেন। সুমামা ইবনে উসাল হুজুরের দরবার থেকে উঠে গিয়ে মদিনার এক বাগানে গিয়ে সেখানে ছোট্ট একটা হাউস ছিল, সেই পানি দিয়ে গোসল করলেন। গোসল করে মসজিদে নববীর মধ্যে ঢুকলেন। ঢুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আল্লাহর নবী, বিগত 3 দিন আমি আপনার উঠা বসা, চালচলন, মুআমালাত, মুআশারাত, আপনার বক্তব্য খেয়াল করেছি। আমার কাছে 3 দিনের আচরণে মনে হয়েছে আপনি কোনো সাধারণ মানুষ নন, নিঃসন্দেহে আপনি মহামানব। এরপরে তিনি ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমামা ইবনে উসাল মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে কি একটা বক্তব্য দিলেন শোনেন। তিনি বলেন, ও মুহাম্মদ, এই পৃথিবীতে আপনার চেহারার চেয়ে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না, কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে কোনো প্রিয় চেহারা দুনিয়াতে আমার কাছে আর একটাও নাই। আপনার শহর মদিনার চেয়ে নিকৃষ্ট শহর আমার কাছে একটাও ছিল না, কিন্তু আজকের পর থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে আর নাই। আপনার ধর্ম ইসলামের চেয়ে নিকৃষ্ট কোনো ধর্ম আমার কাছে ছিল না, কিন্তু আজকের পর থেকে ইসলামের চেয়ে মহাদামি মূল্যবান ধর্ম আমার কাছে আর একটাও নাই। এই বক্তব্য শোনার পরে হযরত উমর পাশেই বসা ছিলেন। উমর বললেন, ও সুমামা, আনতা হাব্বু ইলাইয়া মিন আবনাই, আল্লাহর কসম করে বলি, এতদিন পর্যন্ত রাস্তার একটা কুকুরের মূল্য আমার কাছে ছিল, কিন্তু তোমার মূল্য ছিল না। আল্লাহর কসম করে বলি, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে তুমি আমার কাছে আমার নিজের ঔরসজার সন্তানের চাইতেও প্রিয় হয়ে গেছো। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমাদের জন্য আমলের উপমা, ঈমান ও আমলের নমুনা ছিলেন সাহাবায়ে কেরাম। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। সুতরাং অনেক সময় মাহফিল মঞ্চে বসে আমরা অনেক সময় রাজনীতিবিদদের সমালোচনা করি, অনেক সময় এই দেশের তথাকথিত বুদ্ধিজীবীদের সমালোচনা করি, লেখক সাহিত্যিকদের সমালোচনা করি। অনেক লোকেরা বলেন, হুজুর এগুলো বাদ দিয়ে সরাসরি কোরআন সুন্নাহর কথা কেন বলতে পারেন না? এগুলোও কোরআন সুন্নাহর বয়ানেরই একটা অংশ। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। কারণ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কাউকে আমরা ভালোবাসবো তো আল্লাহর জন্য ভালোবাসবো, কারো প্রতি যদি আমাদের ক্রোধ বাড়ে, ঘৃণা বাড়ে, সেটা আল্লাহর জন্যই বাড়বে। সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট, এদেশ তাওহীদি জনতার দেশ, এদেশ মুসলমানদের দেশ। এদেশে রাজনীতি করতে হলে আল্লাহ তাআলাকে, কোরআনকে, রসুলকে সর্বোচ্চ সম্মান দিয়েই করতে হবে। তা না হলে ইতিহাসের আস্থা করে তোমরা নিক্ষিপ্ত হবে। আমাদের সর্বশেষ বার্তা এটাই যা আমরা এই দেশে বহু তন্ত্রমন্ত্র দেখেছি, যুবকরা অনেক বেনামাজি নেতাদের পেছনে ঘুরেছে। আমি আমার যুবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকল ভাইয়ের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, আগামীর বাংলাদেশে আমরা কোনো বেনামাজি নেতার পিছনে আর ঘুরব না।
আমরা কোনো মুনাফেক নেতার পেছনেও ঘুরব না। যারা কোরআনকে অবমাননা করবে, বাউলদের পক্ষ অবলম্বন করবে, ওই সমস্ত নাস্তিক বেঈমানদের পেছনে আমরা হাঁটব না। আমাদের রাজনীতি হবে আল্লাহর জন্য, আমাদের সংগ্রাম হবে আল্লাহর জন্য, আমাদের বক্তব্য হবে আল্লাহর জন্য, আমাদের স্লোগান হবে আল্লাহর জন্য। যদি এই জন্য আমাদেরকে শহীদি কাফেলায় সামিল হতে হয়, শাহাদাতের পিয়ালা হাসি মুখে গ্রহণ করব, কিন্তু বাতিলদের সাথে আমরা আপোষ করব না। রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চাচ্ছি। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। হাত নামান। এই দুনিয়াতে আপনি যার সাথে মোহাব্বত রাখবেন, পরকালে তার সাথেই আল্লাহ পাক আপনার হাসর নসিব করায় দেবেন। সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের হাসর আল্লাহর নবীর সাথে হোক এটা আপনারা চান, সাহাবীদের সাথে হোক এটা চান। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী আনাস ইবনে মালিক বলেন, নবীজির সাথে আমরা মসজিদ নববী থেকে নামাজ পড়ে একসাথে বের হলাম। খরজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ পড়ে বের হওয়ার পরে ফাজা আর রাজুলুন, জনৈক ব্যক্তি এসে হাজির হলো। ওয়া সাআলা, হুজুরকে প্রশ্ন করলো, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, নবী চুপ হয়ে গেলেন, কোনো জবাব দিলেন না। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী কিয়ামত কবে কায়েম হবে? আল্লাহর নবী চুপ থাকলেন। তৃতীয়বার আবারও জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে কায়েম হবে? নবী আবার তাকে বললেন, ফামা আদাত তালাহা, কিয়ামতের মাঠ তো বড় ভয়াবহ মাঠ, বারবার কিয়ামতের কথা জানতে চাও, আগে তুমি বলো কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি? সাহাবী বলেন, ও আল্লাহর হাবিব, কিয়ামতের জন্য অনেক নামাজ জমা করতে পারিনি, অনেক দান সদকা জমা করতে পারিনি, তবে আমি মন থেকে আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। হুজুর তখন বললেন, আলমারউ মা'আমান আহাব্বা ও আনতা মা'আল্লাযী আহাবাবাতা, অবশ্যই এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে। ও আনতা মা'আল্লাযী আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সাথেই তোমার হাসর নসিব হবে। আনাস ইবনে মালিক বলেন, আমি আমার জীবদ্দশায় রসুলের সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখিনি। এই কথাটা হুজুর বলার পরে সাহাবায়ে কেরাম যত আনন্দিত হয়েছেন, কারণ সাহাবায়ে কেরাম বুঝে ফেলেছেন হুজুর বলেছেন যাকে আমি মোহাব্বত করব তার সাথে হাসর হবে। আমরা তো আমাদের জীবনের চাইতেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি, তো নিঃসন্দেহে আমাদের হাসর রসুলের সাথে হবে। আমরা কি আমাদের নেতাদের চাইতে রসুলকে কম ভালোবাসবো? জোরে বলেন না ভাই, কম ভালোবাসবো? আমার আল্লাহকে কি নেতাদের চাইতে কম ভালোবাসবো? নেতার অপমানে আপনারা হাইকোর্টে রিট করতে যান, কি বলেন? বাস্তবতা আছে না নাই? নেত্রীর অপমানিত হলে আপনারা ফেসবুক গরম করে ফেলেন, আমার নেতা আমার আদর্শ, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া নাই এক ওয়াক্ত।
নেশা করে 5 ওয়াক্ত, নাইট ক্লাবে যায় 10 ওয়াক্ত, ঠিক না ঠিক? একটু বিবেককে প্রশ্ন করেন যে আমি নিজে নেতার জন্য এগুলো বললাম, আজকে যদি আল্লাহ না করেন আমার মৃত্যু হয়। এই যে বাংলাদেশে ভূমিকম্প বাড়তেছে দিন দিন, কি বলেন? এত ভূমিকম্প তো কখনো শুনিনি আমরা। কেয়ামতের একটা আলামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ধ্বংস হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না অধিক হারে ভূমিকম্প পৃথিবীতে না হবে। ভূমিকম্প শুরু হয়েছে, মাত্র 5.5 মাত্রা ভূমিকম্পে বাংলাদেশ কিভাবে কেঁপে উঠল। মানুষ ইস্তেগফার পড়েছে, দুরূদ শরীফ পড়েছে। আর আমাদের দেশ থেকে পলাতক স্বৈরাচারী হাসিনা বলেছে, আমারও ফাঁসির রায় হলো আর দেশে ভূমিকম্প হইল। নাউজুবিল্লাহ পড়েন ভাইরা আমার। সুতরাং নেতার বিরুদ্ধে নেতার স্বার্থে আঘাত লাগলে আপনি ক্ষিপ্ত হন, রাগান্বিত হন, মিজাজ খারাপ হয়ে যায়। আর আল্লাহর শানে বিয়াদবি হইলে আপনি সুশীল সাজেন, ভদ্রতা দেখান যে একটা কথা বলে ফেলেছে, আবুল সরকারকে একটু ক্ষমা করা যায় না। এরপর আবার নাস্তিকরা কি বলে শোনেন, তারা বলে যে আবুল সরকারের পুরা বক্তব্য 4 ঘন্টা শুনতে হবে। কেন শুনতে হবে? কয়েকগুলা পালাগান, এক পক্ষ আল্লাহর বিপক্ষে বলে, এক পক্ষ পক্ষে বলে, পরবর্তীতে এটা নাকি মিউচুয়াল করা হয়। কি আজীব যুক্তি, কত বস্তা গাঁজা খাইলে এরকম যুক্তি দেওয়া যায়? ঠিক না বেঠিক জুড়ে বলেন? আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, এমন একটা পালাগানের অনুষ্ঠান যদি করা হয়, ওই সমস্ত বুদ্ধিজীবীদের বউদের চরিত্র নিয়ে, চরিত্রের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলা হবে, আরেক পক্ষ বুদ্ধিজীবীদের বউর পক্ষে কথা বলবে, বুদ্ধিজীবীরা মানবে? একটু জোরে বলেন না ভাই। মনে করেন আপনি আপনাকে দিয়ে উদাহরণ দেয়, আপনার মাকে নিয়ে তার চরিত্র নিয়ে এক পক্ষ যা মনে চায় তাই বলবে, আরেক পক্ষ চরিত্রে সাফাই গাবে, এটার নাম পালা গান হলো। কি এটা করতে দেবেন? আরো জোরে বলেন। আপনি আপনার মায়ের সম্মান রক্ষার্থে, স্ত্রীর সম্মান রক্ষার্থে, আপনার বোনের ইজ্জত রক্ষার্থে এক পক্ষ তাদের বিরুদ্ধে বলবে, আরেক পক্ষ পক্ষে বলবে, পরে মিউচুয়াল করে ঠিক করা হবে, বরদাস্ত করেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে গালি দিবে বাউলরা, আরেক পক্ষ পক্ষ কথা বলবে, পরে মিউচুয়াল করবে, এটা তাওহীদি জনতা মানবে? ভণ্ডামি করার জায়গা পাও না, ভণ্ডামি বন্ধ করতে হবে। বাউলদের পক্ষে দালাল, নাস্তিক, বুদ্ধিজীবী ফরহাদ মাজহার, তোমাকে সতর্ক করে দিয়ে বলছি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ভাষায় বলি, তুমি যাও মানিকগঞ্জে, তোমার দাড়ি তাওহীদি জনতা কুদাল দিয়ে চেঁচে রাখবে। কথা ঠিক না বেঠিক বলেন? আগামী 6 তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশ মানিকগঞ্জে সমাবেশ ডাক দিয়েছে। মানিকগঞ্জে শানে তাওহীদ সমাবেশ ডাক দিয়েছে আল্লাহ পাকের সম্মান রক্ষার্থে। ইতিহাস সৃষ্টি হবে সেদিন। বাউলদের পক্ষে যারা অবস্থান গ্রহণ করবে তারা সোজা হয়ে যাও, একেবারে সিরাতে মুস্তাকিমে দাঁড়ায় যাও। আল্লাহর শান মান ইজ্জত রক্ষার্থে কোনো আপোষ বাংলার মুসলমান গ্রহণ করবে না।
তোমরা বলো তাওহীদ জনতাকে উগ্রবাদ বলো, মৌলবাদ বলো, তোমাদেরকে সর্বশেষবারের মতো আলটিমেটাম দিয়ে দিলাম, এরপর থেকে কোনো একটা বাউল, কোনো একটা ফাউল, কিংবা কোনো একটা বুদ্ধিজীবী, কোনো একটা রাজনীতিবিদ আল্লাহর নামের অসম্মান করবে, যেখানে গণধুলাই দেওয়া হবে সেখানে। পরিষ্কার বার্তা, একবার জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলবেন। সরকারকে বলছি, এদেশের তাওহীদি জনতা আইন হাতে তুলে নিতে চায় না, কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। যদি এই বাউল সরকারের, আবুল সরকারের যদি সঠিক বিচার না হয়, ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করা না হয়, পরবর্তীতে আইনের হাতে আর এদেরকে তুলে দেওয়া হবে না। এদেরকে যেখানে পাওয়া হবে সেখানে মাটির নিচে পুঁতে ফেলা হবে। দুনিয়াতে যার সাথে যার মহব্বত, পরকালে তার সাথেই তার হাসর হবে। আমরা বিশ্বাস করি আমাদের হাসর হবে আল্লাহ নবীর সাথে ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা, গভীর রাতে কয়েকটা ইমানি কথাবার্তা বললাম, কয়েকটা আমলের কথা বলি। আমরা মুসলমান, আমাদের আইডেন্টিটি, আমাদের জাতিসত্তা হচ্ছে নামাজ। আমরা সারা রাত ওয়াজ শুনি, আমরা নামাজ পড়ি না। আমরা সারা রাত ওয়াজ শুনি, আমাদের ঘরের বউরে পর্দা করাই না। আমরা সারা রাত ওয়াজ শুনি, কিন্তু আমরা মিথ্যা কথা বাদ দিই না। তাহলে এই ওয়াজ আমাদের কি ফায়দা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। ও সাহাবীরা, কবিরা গুনার মধ্যে নিকৃষ্ট কিছু কবিরা গুনাহ আছে, তোমাদেরকে বলে দেব না? সাহাবা একরাম বলে, নিশ্চয়ই বলে দেবেন। হুজুর বলেন, শোনো, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনাহ তিনটা। কবিরা গুনার মধ্যে মারাত্মক কবিরা গুনাহ যেগুলা, এগুলা হচ্ছে তিনটি। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, মহান আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শরীক স্থাপন করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতা মাতার নাফরমানি করা, তিন নাম্বার কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই মিথ্যা কথাটা আমরা এত মজা করে বলি, এটাই কোনো গুনাই মনে করা হয় না বর্তমানে। ঠিক না ঠিক জুড়ে বলেন? মানে হাসির ছলে মানুষ মিথ্যা কথা বলছে, দুষ্টুমি করে মিথ্যা কথা বলছে, মানে মিথ্যা কথাটাকে অভ্যাসে পরিণত করেছে। কারণে অকারণে মানুষ মিথ্যা কথা বলে। একটা সময় ছিল, আমরাও দেখেছি 90 দশকে আমরা ছোটো ছিলাম, লোকেরা মিথ্যা কথা বললে নিজেকে একটু অপরাধী মনে করতো যে একটা ভুল একটা মিথ্যা কথা বলে ফেললাম, কাজটা কেমন হলো। আর এখন মিথ্যা কথা বলতে বলতে, বিশেষ করে মোবাইল ফোন আবিষ্কার হওয়ার পরে, এটা তো মিথ্যা আদান প্রদানের একটা হাতিয়ার হয়ে গেছে। ঠিক না ঠিক জোরে বলেন? মিথ্যা বলার বড় একটা মাধ্যম হয়ে গেছে মোবাইল ফোন। আল্লাহ তাআলা যেন আমাদের মিথ্যা বলা থেকে জবানকে হেফাজত করেন। কাউলুজ জুর ও শাহাদাত, মিথ্যা সাক্ষী আমরা কেউ দেব না, বলেন ইনশাআল্লাহ।
পিতা মাতা আমাদের জন্য জান্নাতে যাওয়ার সিঁড়ি। বাবা মাকে আমরা নিয়ামত মনে করব। যাদের বাবা মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নেক হায়াত দারাজ করেন। বাবা মা যাদের দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। বাবা মাকে মহব্বত করবো না ইনশাআল্লাহ? মাকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে বাইজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। বাইজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগৎ অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মহান আল্লাহ তাআলা আমাদের মায়েদের নেক হায়াত দারাজ করেন, বাবাদের নেক হায়াত দারাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত উপস্থাপন করেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন।